হক্কানি পীর আউলিয়া যারা আছে তাদের খেদমত করতে হবে। এখন যদি ওলি নাম দিয়ে ওলির লেবাস লাগিয়ে, টুপি লাগাই, জুব্বা লাগাই যদি যদি কি বন্ডামি করে, তাদেরকে কখনো ওলি মানা যাবে না। আছে কিনা নাই? এইরকম মানুষ অনেক সমাজের মধ্যে আছে যে যারা ওলি, ওলি বাপ ছিল ওলি, কিন্তু ফুফতের খাস কারবার ভালো না, এরকম আছে না? আছে কিনা নাই? সেই জন্য আপনি তাকেই ওলি মানবেন যার মধ্যে আল্লাহ ও শরীয়ত আছে। শরীয়ত ছাড়া কখনো ওলি হওয়া যায় না। কোনো কোনো মানুষ যদি নিজেকে ওলি বলে দাবি করে, নিজেকে পীরের সন্তান বলে দাবি করে, আবার যদি এই মানুষটা যদি আরেকজন বেগানা মহিলা দিয়ে যদি হাত পা টিপায়, বেগানা মানুষের সাথে যদি কথাবার্তা বলে, তাহলে সে কখনো ওলি হতে পারবে? পারবে? পারবে না। সে আমার পীরের সন্তানই হোক না, যেই হোক না কেন। আমরা সমাজের মধ্যে এরকম অহরহ অলি দেখেছি, সমাজের মধ্যে এরকম অলি নাম দিয়ে ভণ্ডামি করে সমাজের মধ্যে যাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? অলি তারাই যারা আল্লাহর গুণগান করে, আল্লাহর গোলামি করে, আল্লাহর দাসত্ব করে, যারা যারাই সঠিক ইসলামটাকে মানে তারাই হচ্ছে আল্লাহর অলি, ঠিক না? এই যে বিভিন্ন সময় দেখবেন এই নেট ইন্টারনেটের মধ্যে খুললে দেখা যায় যে সুফি এবং সাধক নাম দিয়ে আজকে মহিলাদেরকে জড়ায়া ধরছে এবং সে আবার বলতেছে ওলি, এটা কি মানা যাবে? এই যে একজন আছে না যে মরণকালে ডুলবাসি বাজাইও, দরবারি ভাইও, কলেমা কালেমার দরকার নাই, আমার গাউসে পাকের গুণগীতি গাইও, ওই রকম বারা তারাও সুন্নি দাবি করে। তাই বলি কি সুন্নি বললেই কি আমি তারা তারা করে তার কাছে চলে যাব? এখন সে যদি মহিলাদেরকে নিয়ে নিয়ে যদি নাচানাচি করে, গান বাজনা করে বাদ্যযন্ত্র বানায়, তাহলে কি তাদেরকে অলি মানা যায়? অলি মানা যাবে না। শরীয়ত ছাড়া কখনো কোনো মারিফত হয় না। প্রশ্ন যদি করা হয়, ভাই তুমি কেন এইরকম কাজ করছো, কয়টা মারিফতের কাজ কারবার? আরে মারিফত তো পরে, আগে শরীয়ত। শরীয়ত যেখানে আছে সেখানে মারিফত আছে, আর যেখানে শরীয়ত নাই সেখানে মারিফত নাই, ঠিক কি না? সেজন্য আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিকটুকু দান করে, সঠিক অলিয়া উলিয়াদের সহবতে দেখে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে জীবন গড়ার তৌফিকটুকু দান করে। সকলে বলে আমিন। আসসালামু।